আসিফ নজরুল এ কোনো সূরা ফাতিহা ঠিক মতো জানে না, এ কেন এই তাবলিগ এলাকাদের দুই গ্রুপ করতে ইন্ধন দেয়? সে বলবে যে ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টাই কাজ করুক, এখন যার যে কাজ সে সেটা ভালো বুঝবে। আজকে এখানে পুড়ছে, দুই দিন পরে কাকরাইলের ইজতেমায় আগুন ধরবে, আপনারা প্রচার করে দেন, কাকরাইলের ইজতেমার ময়দানে আগুন ধরবে। এটা ধরানোর জন্য হাসিনা তার বাহিনী ঠিক করে রাখছে। কয়দিন পরে এই উপদেষ্টাদের লুঙ্গিতে আগুন ধরানো হবে, প্যান্টে আগুন ধরানো হবে, টাইকোটে আগুন ধরানো হবে, এরপরে জনগণের ঘরে ঘরে আওয়ামী লীগের লোক আগুন ধরাই দিবে। সতেরোটা বছর আমি চেষ্টা করি, আমার মতো দুষ্ট ফাজিল লোক, আমি এত ভালো না, আমি চেষ্টা করে সতেরোটা বছরে সচিবালয়ে ঢুকতেই নাই। তাহলে এই সচিবালয়ে কারা ছিল রাইতে, তাদের প্রত্যেকের প্রত্যেকের সিসিটিভি দেখে দেখে তাদের গতিবিধি গতিবিধি পর্যবেক্ষণ করা হোক। এইখানেই সর্ষের মধ্যে ভূত। এই সচিবালয়ের কর্মচারী আওয়ামী লীগের লোকেরাই অনেক বড় চিন্তা করছে, আমি যদি কেয়ামত পর্যন্ত না, আমি যদি বাংলাদেশের আরো তিরিশ বছর চাকরি করি তাতে আমি পাবো কত? না না এক কোটি। এই যে আগুন ধরাইছে এরা দিচ্ছে দশ কোটি টাকা, রয়ের টাকার অভাব আছে নি?